নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. আজ আমরা চলে এসেছি ranaghat ভারতীয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সাথে কথা বলে আমরা জেনে নেবো। তো আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. পরীক্ষা কেমন হলো?
পুরো একদম হেভি।
কি সাবজেক্ট এক্সাম ছিল?
IT.
কত পাবে আশা করছো?
80%।
কোন স্কুল?
98।
ওই তো 98।
কোন স্কুল?
লালগোপাল।
কি নাম?
শুভদীপ বিশ্বাস।
পরীক্ষা কেমন হলো?
দুটো পার্সেন্ট শুধু চলে গেছে, নালে পুরো 98।
কি নাম?
রাহুল সিং।
কোন স্কুল?
লালগোপাল।
আজকে কোন সাবজেক্ট এক্সাম ছিল?
IT.
আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
ভালো।
কত নম্বর পাবে আশা করছো?
25।
আচ্ছা, কোন স্কুল?
লালগোপাল।
কি নাম?
সৌম্যজিৎ ঘোষ।
মানে যা এসছে তাই লিখেছি, যা এসছে তাই লিখেছি।
কত পাবে আশা করছো?
ভুলভাল। আমি 100-তে 101।
বাহ, পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কি সাবজেক্ট এক্সাম ছিল?
আজকে রিটেল ছিল।
আচ্ছা, কত পাবে আশা করছো?
ও 70-80 উঠে যাবে রিটেলে। লালগোপাল high school.
কি নাম?
রনি রায়।
আজ পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, পরীক্ষা কোশ্চেন অনুযায়ী ভালোই হয়েছে।
কত পাবে আশা করছো?
অত 30-এ তো পরীক্ষা, আশা করি উঠে যাবে, ভালোই উঠবে, 28, 25, 22।
কি নাম?
স্বপ্নময় ভট্টাচার্য।
কোন স্কুল?
লালগোপাল।
পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে।
কোন স্কুল?
লালগোপাল high school.
কি সাবজেক্ট এক্সাম ছিল আজকে?
IT.
আচ্ছা, কত পাবে আশা করছো?
লেটার উঠে যাবে।
কি নাম?
নিলয় সাহা।
ও, আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
আশা করছি 15-20 পেয়ে যাব।
আচ্ছা, কি সাবজেক্ট এক্সাম ছিল আজকে?
আজকে IT.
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 আচ্ছা, কোন স্কুল তোমার?
আমার লালগোপাল স্কুল।
আচ্ছা, কি নাম?
সঞ্জয় বসাক।
ওকে, ধন্যবাদ। আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো।
কত পাবে আশা করছো?
আশা করছি লেটার পেয়ে যাবো একটাতে।
কি সাবজেক্ট এক্সাম ছিল আজকে?
IT.
IT. কোন স্কুল?
লালগোপাল।
কি নাম?
প্রীতম বর্মন।
আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো।
ভালো। কি সাবজেক্ট এক্সাম ছিল আজকে?
রিটেল।
কত পাবে আশা করছো?
জানি না।
আচ্ছা, কি নাম?
কোয়েল বিশ্বাস।
কোন স্কুল?
লালগোপাল।
ধন্যবাদ। আজকে পরীক্ষা কেমন হলো?
আজকের পরীক্ষাটা অনেকটাই ভালো হয়েছে। আর সাবজেক্ট ছিল হচ্ছে রিটেল, আর হচ্ছে এই স্কুলের পরিবেশটা একটু ভালো ছিল, মানে বসার বোর্ড ফ্যান অনেকটা ভালো ছিল, মানে হাওয়া টাওয়া ছিল, একটু খোলা। পাবি হচ্ছে আমি পাবো হচ্ছে 80 থেকে 90-এর মধ্যে পেয়ে যাবো।
হলে গার্ড কেমন ছিল?
হলে গার্ড ভালোই ছিল।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলে টিচারদের কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছো?
আমি যে স্কুলে পড়ি সেখানটা সহযোগিতা অনেকটা ভালো পেয়েছি, সব স্যাররা গাইডেন্স ভালো দিয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে অনেক কিছু করছে। শেষ দিনে হচ্ছে আমাদের সাজেশনও দিয়েছিল, আমাদের শুভেচ্ছা জানিয়েছিল পরীক্ষার জন্য। এটাই।
আর এবছর তো উচ্চ মাধ্যমিক স্কুল লাইফ শেষ হয়ে যাচ্ছে, তো এই বিষয়ে কি বলবে?
স্কুল লাইফটা যে শেষ হয়ে যাচ্ছে, আমি জাস্ট এইটুকুনি বলবো যে এত বছর ধরে আমি যে স্কুলে পড়ে আসছি, আমি অবশ্য আমি লালগোপাল স্কুলে আমি দু বছরই পড়েছিলাম, ইলেভেনে ভর্তি হয়েছিলাম, কিন্তু স্যারদের যে এত ভালোবাসা যেটা আমি পেয়েছি, এইটুকুনি বলতে আরো আমার একটু কষ্ট লাগছে। কিন্তু সেই হিসেবে একটু আমি এক্সাইটেড হচ্ছে যে আমি আবার অন্য জায়গায় যে যাচ্ছি কলেজে, যে কোনো একটা পরিবেশ দেখবো, ওখানে নতুন বন্ধু বান্ধব থাকবে, কিন্তু পুরোনো বন্ধুদের যে ভুলবো তার কোনো মানে নেই।
2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কি বলবো?
2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এটাই বলবো যে এই যে সিলেবাস যেটা নতুন তো আসছে, এটা তো চলে যাচ্ছে আমাদের লাস্ট সিলেবাস, শুধু এইটুকুনি বলবো যে যে বইগুলো প্রত্যেকটা শুধু টেক্সট বইগুলো খুঁটিয়ে পড়তে, তাহলে ওখান থেকে যেগুলো বেশিরভাগ কমন আসার চান্স আছে, আর টেস্ট পেপারগুলো ভালো করে ঘাঁটতে। আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে ইংলিশ আর হচ্ছে জিওগ্রাফি।
আচ্ছা, অবসর টাইমে কি করা হয় পড়াশোনা ছাড়া?
অবসর টাইমে মাঝে মাঝে ভিডিও দেখি, আর নয়তো কিছু গল্পের বইও পড়ি।
আচ্ছা, কি নাম?
দেবান চন্দ্র।
কোন স্কুল?
লালগোপাল স্কুল।
ওকে, ধন্যবাদ। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.